তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই তারা যমুনার বিভিন্ন গেটগুলোতে এসে অবস্থান গ্রহণ করতেছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এইখানে খুব কঠিন দাবি নিয়ে এইখানে আসি নাই, এইখানে একটা দাবি নিয়েই আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জুলাইয়ের পরবর্তী সময়ে সব থেকে যেই মানুষটা সেলিব্রেটেড হয়েছে সেইটা হচ্ছে আপনি। বাংলাদেশের জনগণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া কোনো একজন উপদেষ্টারও ব্যক্তিগতভাবে বিশ্বাস করে না। তারা মনে করে কোনো উপদেষ্টা ভারতের তাবেদারি করে, কোনো উপদেষ্টা আমেরিকার তাবেদারি করে, কোনো উপদেষ্টা এই করে, কোনো উপদেষ্টা সেই করে। কেউ কেউ আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে পরবর্তী সময়ে যাতে আওয়ামী লীগ ক্ষমতায় বা হচ্ছে তাদেরকে দেশে প্রত্যাবর্তন করাইতে পারে সেই ধরনের লিয়াজও তারা করছে। আমরা আপনাদেরকে বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো একজন সম্মানিত ব্যক্তি, নোবেল জয় করছেন, বাংলাদেশের মানুষকে গত দেড় বছর ধরে আগলে রাখবার চেষ্টা করেছেন, কিন্তু আপনি শহীদ ওসমান হাদিকে রক্ষা করতে পারেন নাই। যেই শহীদ ওসমান হাদি তার শাহাদাতের আগদিন পর্যন্ত আপনাকে বুকে আগলাই রাখছে। আমরা আপনাদেরকে জানাই যে শহীদ ওসমান হাদি হত্যার বিচারের জন্য আমরা প্রধান উপদেষ্টাকে আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান জানানোর জন্য এখানে এসেছিলাম।
বা ওই পাশে ওই পাশে নিচ দিয়ে চলে যান, ওই পাশে।
প্রধান উপদেষ্টা যাতে জাতিসংঘের অধীনে ওসমান হাদির বিচারকে যাতে নিশ্চিত করবার জন্য তদন্ত জন্য জাতিসংঘকে আহ্বান জানায়, সেজন্যই আমরা এখানে এসে বসেছি।
আমি কি এক মিনিটের জন্য বক্তব্য নিব? ফ্লাইটের ফোন কই? ক্যামেরা ওপেন তো?
প্রয়োজনে শহীদ ওসমান হাদির সন্তানকেও আমরা এখানে নিয়ে আসব, সে তার বাবার হত্যার বিচার এখানে বসে চাইবে।
কানেক্টেড না?
কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বক্তব্য এইখানে না শোনা পর্যন্ত আমাদেরকে আপনারা সর্বোচ্চ পারবেন মেরে ফেলতে, এর বাইরে আর কিছু পারবেন না, এই ক্ষমতা আপনাদের নাই।
ব্লুটুথে কানেক্টেড না? আচ্ছা, আমি কি লাইভে কি নিব? লাইভে
আমরা এখানে বসছি, বসছি মানে বসছি, মানে আপনারা ভাবেন যে ছোট্ট একটা দুধের বাচ্চা, সে দুধ পাচ্ছে না, তার মা এখানে এসে বসে আছে, সে বাসায় কান্নাকাটি করতেছে। মানে এই রাষ্ট্র শহীদ ওসমান হাদির স্ত্রী যে কখনোই জনসম্মুখে আসেন নাই, শহীদ ওসমান হাদি তাকে কখনো জনসম্মুখে আনেন নাই, বা তিনি ব্যক্তিগতভাবেও একটু আড়ালে থাকবারই মানুষ, তো সেই মানুষকে এই রাষ্ট্র রাজপথে নিয়ে আসছে। সেই রাষ্ট্র শহীদ ওসমান হাদির দিকে চোখ তুলে তাকাইলে ওই চোখ আমরা তুলে ফেলবো। শহীদ ওসমান হাদির স্ত্রী এইখানে বসা আছে, এইখানে যে জোর গলায় কেউ আমাদেরকে শাসাইতেও আসে, থাপড়াইয়া তার দাঁত ফালাই দেবে।
পাইছেন কিনা দেখেন,
আমরা এইখানে আসছি এর মানে এই না যে তারা যা মন চায় তা করবে।
পাইছেন কিনা দেখেন, ফ্রেম তো দেওয়া, এই যে আমি সামনে।
এখানে বসছি মানে বসছি, একটা হ্যাস্ত করে এরপর এখান থেকে যাবো।
এখন ফ্রেম একটু কাঁপবে কারণ ট্রাইপড নাই। হাতে হাতে হাতে। আচ্ছা শুনেন, লাইভ লাইভে কি নিব? আমি কি লাইভে কাউকে নেব? শুনেন,
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ।
তুমি কে
নেব, লাইভে নেব।
হাদি, হাদি।
তুমি কে আমি কে?
হাদি, হাদি।
তুমি কে আমি কে?
হাদি, হাদি।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
যুগে যুগে লড়ে যাব। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব।
কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়, কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়। কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়।
এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে।
লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে।
বাংলাদেশের পতাকা হাদি তোমায় দেখা যায়।
হাদি তোমায় দেখা যায়, বাংলাদেশের পতাকায়, হাদি তোমায় দেখা যায়, হাদি তোমায় দেখা যায়,
বাংলাদেশের পতাকা লাল সবুজের পতাকা
লাইভে কাউকে নেব?
হাদি তোমায় দেখা যায়, হাদি তোমায় দেখা যায়।
ইনকিলাবের পতাকা ওসমান হাদি বাংলাদেশের আজাদি, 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 Justice, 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 justice,
বাংলাদেশের আজাদি, ওসমান হাদি, বাংলাদেশের আজাদি, ওসমান হাদি, বাংলাদেশের আজাদি, ওসমান হাদি, বাংলাদেশের আজাদি, ওসমান হাদি, বাংলাদেশের আজাদি, ওসমান হাদি। We want justice, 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 we want justice.
আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম, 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 সংগ্রাম। জনতা, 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 জনতা।
ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, ভারতের দালালেরা ভারতের দালালেরা রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, এজেন্সির দালালেরা হুঁশিয়ার সাবধান, এজেন্সির
রাজপথ, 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 রাজপথ। আজাদি, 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 আজাদি। ঢাকা, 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 বাংলাদেশ, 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 বাংলাদেশ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, এজেন্সির দালালেরা
তারা এর একটি সুরাহা
দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
না করে এখান থেকে যাবেন না।
আমি কে?
হাদি, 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 হাদি।
তুমি কে? আমি কে? আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, বিশেষ করে যেতে দেব না। আমার ভাইয়ের আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? কেন বাহিরে? আমার ভাই কবরে। চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো, চালো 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 চালো, আগুন চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আড়াল করে রাস্তায় বসে আছেন অন্যান্য যারা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাদি হাদি।